Hello everyone, welcome to my another video. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে মাছ দিয়ে কুমড় রান্না করতে হয়। তো সর্বপ্রথম আমি মাছটাকে তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি শাক রান্না করব যেহেতু, তো শাক আমরা এখানে নিয়ে নিব। শাক নেওয়ার পর তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবে। করতে দেওয়ার পরে এরকম বলক উঠে যাবে। বলক ওঠার পর এরকম লালচে টাইপের ভাব, তো এরকম টাইপের হবে। তো তারপরে আমরা এখানে তেল নিয়ে নিব একটা কড়াইয়ে। কড়াইয়ে তেল নেওয়ার পর আমরা রসুন কুচি দিয়ে দিব। তারপরে রসুন কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিব। দিয়ে তারপর আমরা লালচে করে ভেজে নেব। তারপরে এই যে লালচে করে ভাজা হয়ে গেল আমাদের। তারপরে এভাবে লালচে করে ভেজে নেব। তারপর আমরা শাকগুলোকে দিয়ে দেব, সিদ্ধ করা শাক। তো শাকটাকে দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে এই শাকের সাথে মিশিয়ে নেব। তারপরে এরকম একটা এমন আর কি হয়ে যাবে। তারপর আমরা শাকটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা আরেকটা কড়ায় তেল দিয়ে দিব।
তেল দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে লাল করে নেব। এই যে লাল করার পর মানে বেরেস্তা টাইপের হবে। তারপরে এটাতে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর হলুদ দেব, তারপরে দেব লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া ও লবণ। তারপর আমরা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এখানে কুমড় দিয়ে দেব আমরা। কুমড় দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। তারপরে কুমড়ের উপর পানি দিয়ে দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে। তারপরে দেব মাছ। মাছটাকে আমরা কিন্তু আগে ভেজে নিয়েছি, ওই মাছটাকে আমরা দিয়ে দেব। মাছগুলোকে আমরা ছেড়ে দেব। তারপর ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর বলক উঠে গেলে তার উপর দিয়ে তারপর দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। হয়ে গেল আমাদের সুস্বাদু একটি রেসিপি।